আপনাকে
দর্শক, আমরা এখন এই কোথায় আছি বলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা এখন নড়াইল জেলার একটা সুদর্শন একটা ব্রিজ আমরা অতিক্রম করছি। অনেক সুন্দর দেখতে, আপনারা উপভোগ করুন, দেখুন।
সব দিক থেকে
আমরা সম্পূর্ণ ব্রিজটাই দেখাচ্ছি।
ব্রিজের নাম কি এটা? কত সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক। আমরা বরিশাল যাচ্ছি, তো আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা বিভিন্ন ভিডিও আপনাদেরকে দেব এবং আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। আমরা ব্রিজটি অতিক্রম করছি। লোহাগড়া এই কি ব্রিজের নাম জানি না, যাই হোক লেখা লেখা থাকলে সেটা আপনাদেরকে জানাবো। দেখতে সুদর্শন এবং দেখতে খুব ভালো লাগছে। উপর দিয়ে বর্ডার দেওয়া আছে, দুই সাইডে বিল আর বিল, সাইডে পথচারী যাচ্ছে, স্টুডেন্টরা যাচ্ছে, মাঝখান দিয়ে গাড়ি যাচ্ছে, পরিবহন যাচ্ছে। আমরা সাইড দিয়ে যাচ্ছি মোটরসাইকেল নিয়ে। আমরা মনে হয় ব্রিজটা অতিক্রম করে ফেলেছি প্রায় সামনের দিকে। চট্টগ্রামে এরকম আমি দেখছিলাম, এরকম চার লেন, এক দুই তিন, এখানে তিন লেন, আর চার লেন, এখানেও চার লেন। চার লেনের রাস্তা, রাস্তা তো মান একটু ভালো, এখন নষ্ট হয়ে নাই। আর বাংলাদেশে অন্য অন্য জায়গায় রাস্তাগুলো সব নষ্ট হয়ে গেছে, গাড়ি চালাতে অনেক কষ্ট হয়। বাংলাদেশে চুয়ান্ন বছরে যে উন্নতি হয়েছে, যদি ইসলামী দল ক্ষমতা আছে, চুয়ান্ন বছর পাঁচ বছরে সেই উন্নতি হবে। টাকা আটিয়াপাড়াকে পার হয়েছি আমরা।
দর্শক, যে সেতুটা দেখছিলেন, যে ব্রিজটা দেখছিলেন, তার নাম হচ্ছে এটা।
এটা হচ্ছে মধুমতি।
দেখুন।